ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ওমানের রাজধানী মাস্কাট আল আমরাত একটি অঞ্চলে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকে জীবনের প্রথমবারের মতো বিবাহ বন্ধনে সরি বিবাহ জীবনে পদার্পণ করতে যাচ্ছে আমাদের সকলের প্রিয় ভাই রাশেদ মিয়াজি ভাই। এই বন্ধু মহলে নিয়ে যে একটা উৎসবের আমেজ সৃষ্টি করেন, সে বন্ধু মহলে আজকে তাকে বরণ করতে যাচ্ছে, তাকে স্বাগত জানাচ্ছে। যারা বিবাহিত জীবনে রয়েছে তারাই আজকে তাকে স্বাগত জানাচ্ছে এবং তাদের দলের মধ্যে নিয়ে যাচ্ছে। অবিবাহিত রয়েছেন। তবে আমি তার কাছে জানতে চাইবো তার অনুভূতিটা কেমন, যে এই জীবনে পদার্পণ করতে যাচ্ছে, এই জন্য তার অনুভূতিটা কি, আমি প্রথমে তার কাছে এই বিষয়ে জানতে চাইবো যে একটি নতুন জীবনে পদার্পণ করতে যাচ্ছে তার অনুভূতিটা কেমন, সে সাথে তার বন্ধু মহলে যারা রয়েছে তাদের সাথেও আমরা কথা বলবো। তার জন্য তাদের বন্ধু মহলের পক্ষ থেকে থাকবে। আমি সে বিষয়টার দিকে পরে আসছি। এই মুহূর্তে আমি আহ রাশেদ মিয়াজির কাছে জানতে চাইবো যে আজকে এখানে আপনি উপস্থিত হয়েছেন, এখানে বন্ধু মহলের অসংখ্য ভাইয়েরা উপস্থিত রয়েছে, তবে এই যে আপনি একটি নতুন জীবনে পদার্পণ করতে যাচ্ছেন, আপনার অনুভূতিটা কি, কিভাবে এতদিন পর আপনি এই জগতে যাচ্ছেন, যদি এই বিষয়টা আমাকে একটু জানাতেন।
ধন্যবাদ Probash Bangla এবং ধন্যবাদ আমাদের বন্ধুমহল গ্রুপের সবাইকে। ধন্যবাদ আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য, এরকম একটা প্রোগ্রাম করার জন্য। আসলে বিবাহ জিনিসটা খুবই জটিল এবং কঠিন একটা জিনিস। আমি জিনিসটাকে অনেক বেশি মিস করি এবং অনেকটা ভয় পাই। ভয় পাওয়ার কারণটা হচ্ছে বর্তমান পরিবেশ, পরিস্থিতি, সমাজ, সভ্যতা। তো তারপরেও ভয়টাকে কাটিয়ে বন্ধু বান্ধবের যেটা কি যেন উৎসাহ উদ্দীপনা কিংবা এদের একটা চাহিদা আছে, এটাকে আমি জয় করেছি।
চাওয়া
আমি চেয়েছিলাম জিনিসটাকে গোপন করার জন্য, তারপর বন্ধু মহলের মাধ্যমে আজকে প্রকাশ হয়ে গেল।
আর গন থাকতে পারলো না।
হ্যাঁ, গোপন থাকলো না। আসলে আমি বিবাহটা অনেক সাধারণভাবে করেছি, করে ফেলেছি, অবশ্য করবো এটা না, হয়ে গেছে। আমি চেয়েছিলাম পরবর্তী বন্ধু বান্ধবকে একটু সারপ্রাইজ দেবো এখানে আনার পরে।
কাসেম বন্ধ।
সবাই আমার জন্য দোয়া করবেন, বিবাহিত জীবনটা যেন সুখ এবং সমৃদ্ধির বৃদ্ধি হয় এবং শান্তিতে জীবনটা কাটুক।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আমিন আমিন আমিন।
ধন্যবাদ। কথা বলবো আমাদের সকলের পরিচিত মুখ, বিশিষ্ট ব্যবসায়ী, বারকা অঞ্চলের বিশিষ্ট ব্যবসায়ী ফরিদ ভাইয়ের সাথে।
রহিম, অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধু মহলের এই আয়োজন যারা করেছেন, যারা আমাদেরকে ইনভাইট করেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে বিবাহ হচ্ছে এমন একটা জিনিস যেটা মানব সভ্যতা থেকে শুরু করে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত।
এটা মানুষের, প্রতিটা মানুষের একটা জীবন সঙ্গিনী দরকার। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিল, ওনাকে যখন জান্নাতে রেখেছিল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে কথা বলেছিল যে উনি তো একা একা, ওনার থেকে ভালো লাগবে না, ওনার জন্য একজন জীবন সঙ্গিনী দরকার। তখন আমাদের সকলের জাতির মাতা হাওয়া আলাইহিস সালামকে জীবন সঙ্গিনী হিসেবে বিয়াস্তের মধ্যে রেখেছিল। সেই হিসেবে আসলে বিয়েটা এমন একটা জিনিস যে যেটা বাধ্যতামূলক করতে হবে। এরপরে বিয়ের আগে মানুষ যে চিন্তা ভাবনাটা করে যে বিয়ে করলে কি করব, কিভাবে চলবো, এটা বিয়ের পরে আসলে তখন মানুষ বুঝতে পারে যে বিয়েটা কি জিনিস, জীবন সঙ্গিনীটা কি জিনিস। সবাই ছেড়ে চলে যাবে, বৃদ্ধ বয়সে যখন কেউ থাকবে না তখন একমাত্র নিজের স্ত্রী পাশে থাকবে। এমনকি ছেলে সন্তান যাদেরকে আমরা কষ্ট করে মানুষ করব, তাদেরকেও আমরা মেয়ে হলে বিয়ে দিতে হবে, ছেলে হলে বিয়ে করাতে হবে, কিন্তু লাস্ট পর্যায়ে আমাদের জীবন সঙ্গিনী উনি আমাদের পাশে থাকবে। সেজন্য আসলে রাশেদ মিয়াজি ভাইকে অসংখ্য ধন্যবাদ। উনি দেরিতে হলেও আমাদেরকে একটা এমন একটা সারপ্রাইজ দিয়েছে। আমরা সবাই আমাদের বন্ধু মহলের পক্ষ থেকে দোয়া করি ওনাদের দাম্পত্য জীবন যেন সুখী হয় এবং আমাদের গ্রুপের মধ্যে যখন চলে আসছে আমরাও আনন্দিত এবং আমরা অনেক খুশি।
welcome welcome, ধন্যবাদ।
ধন্যবাদ।
আরেকজন আমাদের মুরব্বীর সাথে কথা বলবো, মুজাহিদ বিন আলী।
আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ প্রবাস বাংলাকে। তো আসলে বিবাহ একটা খুব সুন্দর একটি জিনিস, বিবাহ সবার জন্য ফরজ করে দিয়েছেন। এত সুন্দর একটা বিবাহের পরে যেটা জীবন শুরু হয় সেটা খুবই সুন্দর একটা জীবন আমি মনে করি। তো আমরা সবাই দোয়া করি আমাদের সবার বড় ভাই, সবার প্রিয় রাশেদ মিয়াজি ভাই ইতিমধ্যে ওনার আত্মসম্পন্ন হয়েছেন, অনুষ্ঠান করে ভাবিকে হয়তোবা ওমানে নিয়ে এসে আমাদেরকে সারপ্রাইজ দিবে আমি যতটুকু জানি। তো আমরা সবাই বন্ধু মহলের সবাই ওনাদের দাম্পত্য জীবন সুখী এবং সুন্দর হোক আমরা দোয়া করি। কিন্তু আমি এটা ভাবতেছি এত সুন্দর একটা ডিসিশন এত দেরিতে কেন নিল। আমার কথা বলতেছে যে একটা শুনছিলাম বিয়ের যদি এত মজা আমি জানতাম আমার দাদার আগে আমি বিয়ে করে ফেলতাম, কিন্তু ওখানে এত দেরি করছে সেটা আমরা জানি না। তারপরেও আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য মোবারকবাদ এবং ওনার দাম্পত্য জীবন সুখী হোক এবং দোয়া করে একটা ফরজগার নেক একটা ওর জীবনে জীবন সঙ্গিনী হয়ে বাইরের সংসারে আসুক।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আমি সকালে শুরুটা আমি করছি, আবার শেষের দিকে আমি আসছি। আমি আর কাজ কাজ আছে এই সকালে দেওয়ার পরে আমি কিছু কাজে গেছি, কাজ সেরে আবারও আসছি।
এ মুজাহিদ, মুজাহিদ, এ তুমি চলে না কেন লাগে বা বাসা বেগুন খাই।
সকালে সবাইকে আমি একত্র করে সবাইকে একসাথে এখানে লেখে কাজ স্টার্ট করে দেওয়ার পরে আমার কাজ সেরে আবারও আসছি, আবারও আমার চলে যেতে হবে, কিন্তু সময় অনেক সংক্ষিপ্তর কারণে আমি আসছি।
হ্যাঁ, এ এ
সবকিছু শেষ করে আবারও আমার কামে চলে যেতে হবে।
এ এ ইয়া করো কে এ
দিন শেষে আজকে পুরো দিন আমাদের এই আয়োজনটা সবাই থাকবে আমাদের সাথে। সবাইকে ধন্যবাদ, এবং যারা আমাদের লাইভ দেখতেছে, যারা আর আশেপাশে আছে, সবাইকে আমাদের দাওয়াত, আমাদের এখানে উপস্থিত হলে আমরা খুশি হব।
ফুল করে কেন গরম করে লাগে খানা খাইবে আগে। হ্যাঁ,
সবাইকে।
দেখানোর চেষ্টা করছি আমাদের বন্ধু মহলের সিনিয়র সদস্য মুজাহিদ বিন আলী, তার বাবা ওমানে আগমন উপলক্ষে আজকে বন্ধু মহলের দাওয়াতে তিনি এসেছেন। এই অনুষ্ঠানে তিনি আসাতে বন্ধু মহল তাকে বরণ করে নিচ্ছেন ফুল দিয়ে। বন্ধু মহলের পক্ষ থেকে আমরা তাকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আজকে এইখানে এসে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তো সর্বোপরি আমি আঙ্কেলের কাছে জানতে চাইবো, আঙ্কেল আপনি যে এখানে আসছেন, এতগুলো আপনার সন্তান এখানে দেখতে পাচ্ছেন, আপনার কেমন লাগতেছে?
ভালো লাগিলে সবারই দেখে আমি মনটা অনেক আমাদের খুশি লাগছে, নিজের ছেলের মতো সবারই লাগতেছে। এই জন্য আমি ইনশাল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শহর দোয়া করতেছি সবার জন্য, সবাই দোয়া
সবার জন্য
আসলে আঙ্কেল খুবই আবেগ আপ্লুত হয়ে গেছেন, তিনি কান্না ধরে রাখতে পারেননি এতগুলো সন্তানকে একসাথে পেয়ে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরাও চাইবো তিনি আমাদের জন্য দোয়া করবেন, আমরাও তার জন্য দোয়া করব এবং সবসময় আমাদের পাশে থাকবেন। এই সমস্ত প্রোগ্রামে তিনি আমাদের সাথে অ্যাটেন্ড করবেন, এটাই কামনা করি। তো ধন্যবাদ প্রবাস বাংলার সাথে থাকার জন্য সবাইকে। আমরা যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো দিন আবারও আপনাদের সাথে যুক্ত হয়ে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ। ওমানের স্বর্ণের জগতে বাংলাদেশি বিশ্বস্ত নাম গালফ গোল্ড। সাশ্রয়ী মূল্যে স্বর্ণ কিনতে এক্ষুনি চলে আসুন ওমানের রাজধানী মাস্কাট রুই গালফ গোল্ডের আমাদের যে কোনো শাখায়, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।